ওরাও স্বপ্ন দেখে। মেয়েরা শুধুই মেয়ে নয়, এটা সমাজকে বোঝাতে হবে। ওরাও মানুষ, ওদের আছে নিজের মতো করে বাঁচার স্বপ্ন। ওরাও স্বপ্ন দেখে দিনে রাতে, ওরাও চায় মায়ের আঁচল মুখ ঢেকে রাখতে ভয়ের রাতে। কেন মেয়ে রজস্বলা হলেই এত চিন্তা বিয়ে দেওয়ার? থাক না আর কটা দিন ছেলেবেলার সাথীদের সাথে খেলা ঘরে খেলুক পুতুল পুতুল খেলা। আজ পুতুলের বিয়ে, দৌড়ে বেড়াক মাঠে ঘাটে, ঝাঝা দুপুরে পুকুর পাড়ে, বৈশাখী ঝড়ে আম কুড়াক বনে বাদারে, দল বেঁধে পেয়ারা পাড়ুক চুরি করে, বর্ষার রাতে তাল কুড়াক পুকুর পাড়ে। এই তো সবে বয়স বারো কি চোদ্দ, থাকুক মায়ের কাছে ছোট্ট মেয়ে হয়ে। বলে বলুক পাড়ার লোকে, মেয়েটা বড়ই ডান পিটে। মেয়েটা শিক্ষায় আরো অনেক বড় হোক বাবার পিঠে চেপে। ওরাও স্বপ্ন দেখুক মনের মতো বর, আরও একটা ছোট্ট স্বপ্ন দেখুক একটা ছোট্ট সুখের ঘর, একটা ছোট্ট সুখের ঘর।